আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মাস্টার আম্মু প্রতিদিনের মতো আপনাদের সাথে। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের।
তো আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা নাস্তা দিয়ে। আর নাস্তা বানাবো কি কি? সকালবেলা সাদা রুটি আর কিছু সবজি। আর সবজিটা রান্না করব পেঁপে, গাজর, পটল, আলু। এই চার পদের সবজি আমি প্রথমে কেটে নিয়েছি কিউব কিউব করে। তারপরে আমি ভালো করে ধুয়ে নিতেছি। প্রেসার কুকারেও এটাকে সিদ্ধ করে তারপরে আমি কড়াইয়ের মধ্যে ভাজি করব। আর এইভাবে কিন্তু প্রতিদিন সকালবেলায় আমি এই নাস্তাটা বানাই। আর এই তো সবজি ধোয়া হয়ে গেছে, কিছু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এই সবজিটা প্রথমে গ্যাসের চুলায় আমি সেদ্ধ করে নিব। আর এই প্রেসার কুকারে আমার কিন্তু এই প্রেসার কুকারটা মাস্টার আব্বু ইন্ডিয়া থেকে আনছিল, তো অনেক দিন হয়ে গেছে প্রেসার কুকারটা কিন্তু এখনও নতুন আছে। আর প্রেসার কুকারে রান্না করলে কিন্তু একদমই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার দেখেন সবজিটা দুইটা শিশাইছে আর কিন্তু সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রুটি বানাবো, তো রুটির জন্য আমি কিছু পানি সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, তারপর আমি আটাটা দিয়ে ময়ান করে নিতেছি। ভালো করে সিদ্ধ করব, কারণ রুটিটা নরম না হইলে আবার মাস্টার আব্বু একদম খেতে চায় না। সেজন্য এইভাবে সিদ্ধ করলে আর রুটি অনেক নরম হয় আর তুলতুলে হয়, খেতেও বেশি। আর আটা ভালো করে আমি এইভাবে ময়ান করে দিতাছি, তারপরে আমি সবজিটা বাগার দিয়ে নিতাছি। ওই পাশ দিয়ে আর লিজা কিন্তু রুটিটা আমাকে ভালো করে সুন্দর করে বানিয়ে দিতাছে। আর লিজা কিন্তু অনেক পয় পরিষ্কার, আমার কাছে খুব ভালো লাগে ওর কাজগুলা দেখলে। আর আমার ভাজি করা হয়ে গেছে। আর এখন যে লিজা রুটিগুলাও সুন্দর করে বানিয়ে নিতেছে। আর লিজা কিন্তু রুটি বানাতে বানাতে ওই পাশ দিয়ে আমি কিন্তু আরও কাজ করে নিতাছি, আমি কিন্তু বসে রই নাই। আর লিজা রুটি বানানো হয়ে গেছে, এখন আমি রুটিগুলা সেঁকে নিব। রুটিগুলা সবগুলা রুটি সেঁকে নিতে নিতে লিজা কিন্তু ওই পাশ দিয়ে আমার যেই বাসি থালা বাসনগুলো আছে ওইগুলা ধুয়ে নিতেছে। ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না আজকে। তো এই তো আমার রুটিগুলা না একদম নরম আর একদম তুলতুলে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর মাছটা খেয়ে কিন্তু মাস্টার আব্বু মাছটা কিন্তু অনেক পছন্দ করছিল, মানে মজা হয়েছিল যে প্রতিদিনের থেকে আজকের রুটিগুলা নাকি অনেক ভালো হয়েছিল। তো আজকে সকালবেলা মাস্টার আব্বু বাজারে গিয়ে কিছু মাছ আনছে, আর এই মাছগুলা হয়েছে রুই মাছ, আইল মাছ আর কাচকি মাছ আর কই মাছ। এই তো আর লিজা কেটে দিতাছে রুই মাছ এই পাশ দিয়ে, সরি, এই পাশ দিয়ে তো কই মাছ কাটতাছে আর রুই মাছ কাটতাছে। আর আমি আরেক পাশ দিয়ে কাচকি মাছ পরিষ্কার করতেছি বৈশা বৈশা। আর এই পাশ আর লিজা কিন্তু মাছ কাটার অনেক এক্সপার্ট, অনেক ভালো লাগলো ওই লিজার মাছগুলো কাটতে দেখে। আর এই পাশ দিয়ে অন্য পাশ দিয়ে আমি আর লিজা মাছ কাটতে কাটতে এপাশ দিয়ে আমার পুরো রুটিগুলা সেকা হয়ে যাইতাছে। আর এইভাবে আমি রুটিগুলা সেকতে সেকতে লিজা কিন্তু মাছও কেটে নিতেছে। তারপরে আমি যেই মাছগুলা আছে ওইগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখছি। আর রাখার পরে পরে আমরা আসলাম নাস্তা খাইতে। আমি, মাস্টার, মাস্টার আব্বু আর আজমির ওই পাশে খাইতে।
আর
তো আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব না, প্রতিদিন রান্না বান্না দেখাইতে দেখাইতে আপনারাও বোরিং হয়ে যাবেন, সেজন্য আজকে রান্না বান্না দেখাই নাই। তো চলে আসলাম বিকালবেলা। আর আপনারা তো জানেন আমার সবজি বাগানের কাজ বা শুরু হয়ে গেছে, যেহেতু পানি চলে গেছে, বর্ষাকাল শেষ, এখন তো মানে আমার সবজি বাগানে তো খালি পড়ে আছে, সেজন্য গাছ লাগানো শুরু হয়েছে। প্রথম আমি এই তো টমেটো গাছ লাগাবো আর লাউ গাছ লাগাবো। আজকে তো টমেটো গাছ আর লাউ গাছ কিনে আনা হয়েছে, তো সেগুলো আমরা লিজা, আমি আর মাস্টার আব্বু, মাস্টার এই যে আমার সবজি বাগানে আইছি আমরা গাছ লাগাইতে। তো এখন গাছ লাগামো। আর সবজি বাগানের কাজ বা শুরু হয়েছে, প্রতিটার মানে প্রতিবারই সবজি বাগানে যা যা গাছ লাগামো আপনাদের সাথে তো প্রতিটা বারই আমি শেয়ার করব। তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কোন গাছ লাগালে কিভাবে গাছের যত্ন নিতে হয়, তা আপনারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর এই যে এই লাউ গাছটি হয়েছে হাজারি লাউ গাছ, ও যেই লোক থেকে কেনা হয়েছিল না ওই লোকই বইলা দিছে যে এই গাছগুলা নাকি হাজারি লাউ গাছ, সেজন্য আর কি আনা হয়েছে। আর এই লাউ গাছগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ, তো যে সময় এই সবজি হইব ওই সময় তো আপনাদের সাথে শেয়ার করবই। তো আমার ভিডিওতে সবাই থাকবেন আর আগের মতো ভিডিও দেখা শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
আর।
আর এই তো লাউ গাছ লাগানো হয়ে যাইতাছে, এখন তো লাউ গাছ একটা লাগাইছি, তারপরে লাউ গাছ হয়েছে ছয়টা, আর ছয়টা এই যে মানে সিরিয়াল ধরে লাইনে ছয়টা ছয় গাছ লাগাইমো। অন্য পাশ দিয়ে টমেটোর গাছগুলাও আমি লাগাই দিতেছি। লাউ গাছ লাগানো হয়ে গেছে, এখন টমেটো গাছগুলোও লাগাইতেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।